যদি সেটা চাহিদাকে নিবারণ করতে না পারে, তো চাহিদা যদি পূরণ করতে না পারে, পরিবর্তন বাধ্যতামূলক, পরিবর্তন বাধ্যতামূলক। কথা বলতে হবে, পরিবর্তন বাধ্যতামূলক। এটার পরিবর্তন হয়েছে, ওটার পরিবর্তন হয়েছে। 20-30 বছর যেতে না যেতে কত কিছুরই তো পরিবর্তন হয়ে যায়। 15-20 বছর বিদেশ থেকে এসে দেশে আসার পর অনেকে রাস্তাও ঘাটও চিনে না, এমনও হয়ে যায়, এত পরিবর্তন হয়ে যাচ্ছে। কিন্তু বড় চমৎকার বিষয়, বড় অদ্ভুত বিষয়, বড় অবাককর বিষয়, 1450 বছর পার হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কোরআনের একটা পারা পরিবর্তনের প্রয়োজন হয় নাই। সুবহানাল্লাহ। 1450 বছর পার হয়ে যাচ্ছে, পারা তো দূরের কথা, একটা সূরার পরিবর্তনের প্রয়োজন হয় নাই, সূরা তো দূরের কথা, একটা আয়াতের পরিবর্তনের দরকার হয় নাই। ব্যাপারটা কি রে ভাই? ডানে দেখো পরিবর্তন, বামে দেখো পরিবর্তন, সামনে পিছে কত কিছুর আমল পরিবর্তন। এবার জগৎ জিজ্ঞেস করে, ও কোরআন তোমার বয়স কত? বলে যে 1450 বছর পার হয়ে যাচ্ছে। তার মানে তুমি আমার আমলে যেমন আছো, তোমার আমার দাদার আমলেও ছিলা। কোরআন বলে যে হ্যাঁ, তোর দাদার আমলেও ছিলাম, দাদার দাদার আমলেও ছিলাম, তার দাদার আমলেও ছিলাম, তার দাদার আমলেও ছিলাম, তার দাদার আমলেও ছিলাম, তার দাদার আমলেও ছিলাম। তো সর্বযুগের কত কিছুই পরিবর্তন হলো। নোকিয়া ফোন আইফোনের ডিমান্ডে চলে আসলো, তোমার মধ্যে পরিবর্তন আসলো না কেন? কোরআন উত্তর দেয়, আমাকে নাজিল করনেওয়ালা সর্বকালে, সর্বযুগে, সর্বপরিস্থিতির সর্বপ্রশ্নের উত্তর দেওয়ার মতো, সর্বচাহিদা নিবারণের মতো কোয়ালিটি আমার রব আমি কোরআনের ভিতর দান করে দিয়েছেন। সুবহান আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। কোরআন বলে আমার পরিবর্তনের দরকার নাই, তুই নিজেরে পরিবর্তন কর। আর একটু জোরে বলতে হবে ভাই, কত বছর? প্রায় 1400 বছরটা বলেন, কত বছর? 1400 বছর একই সম্মানে টিকে থাকা সাইটঠিকানি খেলার কথা না। আজকে থেকে 200-250 বছর পিছনে যান, মোগল সাম্রাজ্য, এর থেকে আরো পিছনে যান আরেক সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য। এখন জোরে বলেন না, এখন কত কিছুর পরিবর্তন। মোগলের আমলও কোরআন, সুবহানাল্লাহ জোরে বলেন না রে ভাই। ব্রিটিশের আমলও কোরআন, সাহাবার আমলও কোরআন, আহলে বাইতের আমলও কোরআন। পরিবর্তন লাগে নাই। ভাবেন ভাবেন একটু, পরিবর্তন তার মানে কোরআনের ভিতর নিশ্চয়ই এমন কিছু আছে, এমন কিছু। আমি সবার আওয়াজ চাচ্ছি, আমার আওয়াজ কি সবাই শুনতে পাচ্ছেন ভাইয়েরা? শুনতে পারলে একটু রিপ্লাই দিবেন। সবার কোরআনের মধ্যে চাহিদা পূরণের ক্যাপাবিলিটি কোরআনের মধ্যে। এবার বলেন, সেই কোরআন নাজিল করছে কে?
2023 সালের চাহিদা পূরণ যেহেতু করতে পারতেছে কোরআন, তার মানে যিনি কোরআনের কালাম করেছেন তিনি 23 সাল সম্পর্ক আগে থেকে জানতেন। জোরে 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 জোরে। 50 সালে কি হবে আমরা কেউ ধারণা করতে পারি না, কিন্তু কোরআন বলে যে তোরা না থাকলো আমি থেকে। বুঝতেছেন বিষয়টা? তাহলে কোরআন আওয়াজটা দিয়ে বলেন, কিতাবটার নাম কি? জোরে বলতে হবে, কিতাবটার নাম কি? এই কোরআনের বাড়ি কোথায়? ফি লাউহিন মাহফুজ। আল্লাহ বলছেন এই কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ, একটু জোরে। লৌহে মাহফুজ কোথায়? আল্লাহ যেখানে রাখছে। এবার আসুন, কষ্ট হচ্ছে আপনাদের? এই কথাটা একটু মাথায় এবং মনে বসায় নেন, যারা নিজের লাইফটাকে চেঞ্জ করতে চান, আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার ইচ্ছা যাদের আছে। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে যে পাঠিয়েছেন, এই পাঠানোর পিছনে একটা বিশেষ লক্ষ্য আছে। কারণ আপনি জানেন, অনেকে মায়ের পেটে আসার আগেও মারা যায়, কেউ মায়ের পেটেও মারা যায়, কেউ এসেও মারা যায়। তাহলে আপনার আমার নিজেকে একবার প্রশ্ন করা দরকার, আল্লাহ আমাকে এখনো বাঁচায় রাখলেন তো রাখলেন কেন? চাইলে তো মায়ের পেটেও নিয়ে যেতে পারতেন। একটু আওয়াজ দিয়ে বলেন না ভাইয়া। যেহেতু রব এখনো আমাকে বাঁচাইও রেখেছেন, হাজার গুনাহ করার পরও রিজিকও দিচ্ছেন, নিশ্চয়ই বিশেষ একটা কারণ আছে। ওই কারণটা যদি আমরা আইডেন্টিফাই করতে না পারি, করব তো করব কি? আগে তো কাজ বুঝে নিতে হবে, তারপরে না করা না করা, তারপরে না পারা না পারা। কথা বলেন ঠিক কি না? আসুন আজকে উলামায়ে কেরামের দোয়া নিয়ে, মুরব্বীদের দোয়া নিয়ে কিছু বুঝার চেষ্টা করব। আমার ভাইয়েরা, ইসলাম এমন একটা ধর্ম যে এটাকে, ইসলামটাকে হৃদয়ে লালন করেছে, নবীর আদর্শকে হৃদয়ে লালন করেছে, কোরআনটাকে বুকের মধ্যে ধারণ করেছে। পৃথিবীর যেই কোনো জায়গায় যাক, মাথা নিচু করে তাকে আসতে হবে না, যেখানেই যাবে মাথা উঁচু করেই আসতে পারবে। চিৎকার দিয়ে বলেন সুবহান। আল্লাহ তাআলা আমাদেরকে মাথা নিচু করে বাঁচার জন্য বানায় নাই, বুক ফুলায় মাথা উঁচু করার জন্য আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন। এবার বলেন কিতাবটার নাম কি? জোরে বলেন, জোরে বলেন। বাড়ি কোথায়? লোহে মাহফুজ। বাড়ি কোথায়? আদম নবী এসেছেন, কোরআন আসে নাই। শীষ নবীর আগমন হয়েছে, কোরআন আসে না। কোন কোরআন? যেটা সমস্ত কিতাবের কিতাব, শ্রেষ্ঠ কিতাব। কোন কোরআন? যে কোরআন হচ্ছে জালিকাল কিতাব লা রাইবা ফি।
কোন কোরআন? যেই কোরআন হচ্ছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, ওই কোরআন আসে না। ও কোরআন তুমি কি আসবে না? বলে যে আমার এখনো যাওয়ার সময় হয় নাই, এখনো যাওয়ার সময় হয় নাই। এবার চলে আসলো দাউদ পয়গাম্বর, কোরআন বলে যে আমার এখনো যাওয়ার সময় হয় নাই। এবার চলে আসলো মুসা পয়গাম্বর, কোরআন বলে যে আমার এখনো যাওয়ার সময় হয় নাই। এবার চলে আসলো ঈসা পয়গাম্বর, কোরআন বলে আমার এখনো যাওয়ার সময় হয়নি। যখন আপনার আমার নবী আসলেন, যারা দিল সে শুনো ইয়ার, দিল সে দিল সে, যখন আমাদের নবী আসলেন, কোরআন আসার জন্য প্রস্তুত। এবার নবীজির বয়স 5 বছর, কোরআন বলে আল্লাহ আমাকে পাঠাবা না, কয় সময় হোক। নবীজির বয়স মোবারক 10 বছর ছুঁয়েছে, কোরআন বলে আল্লাহ আমাকে পাঠাও, বলে যে সময় হোক। 20, 25, 30 যখন পার হয়ে গেল, কোরআন আল্লাহ পাককে বলে আল্লাহ আমাকে পাঠাও, বলে যে সময় হোক। এবার কোরআন বলে যে মওলা দিসম নবীরে মাত্র 63টা বছর, 40 বছর যদি আমাকে এখানে চুপ করায় রাখো, বাকি 23 বছরে কি করবে তো কি করবে? রব বলে যে এই হেকমত তোমরা বুঝবা না, তোমরা তোমাদের জ্ঞান দিয়ে আমি রবের হেকমত বুঝতে পারবা না। আমার নবীকে আমি পাঠাচ্ছি, সুতরাং সব প্ল্যানিং আমি আল্লাহ নিজেই করে রেখেছি। আশা করি বুঝতে পারবেন ইনশাআল্লাহ, একটু পরে গেলে আপনারা বুঝতে পারবেন। মনে রাখবেন ভাই, যত আল্লাহ এবং রসুলকে, ধর্মকে এখানে লালন করতে পারবেন, আপনার এটা তত বেশি প্রশান্তি অনুভব করবেন। এই যে আপনারা বলেন না শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই, অনেকে তো সুইসাইডও করে ফেলতেছে। কেন নাই? বলে যে এখানে শান্তি নাই। তো শান্তি আসবে কেমনে? যাকে রাখার তাকে তো রাখিই নাই। ওনাকে যখন রেখেছে, যেই রেখেছে, ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলেছে, আগুনের ধর্ম জ্বালাই দেওয়া, আগুনে শেষ করে দেওয়া, উত্তপ্ত করে দেওয়া, কিন্তু রবকে দিলে রাখার কারণে আগুন পর্যন্ত ইব্রাহিম নবীকে জ্বালাইতে পারে নাই। যাকে রাখার রাখার দরকার আছে তো, তারপরে না শান্তি। কষ্ট হচ্ছে ভাই আপনারা? এবার আসেন ভাইয়েরা, 40 বছর যখন হয়েছে, আল্লাহ পাক বলে যে জিব্রাইল এবার নিয়ে যাও, এবার নিয়ে যাও। এবার উনি আসলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক বলে শুরু করলেন। টোটাল কোরআন আসতে সময় লেগেছে 23 ইয়ার্স, 23 বছর। কয় বছর? একটু জোরে বলতে হবে। মনে রাখবেন ভাইরা, ইসলাম দান্দা লাগাইতে আসে নাই, দ্বন্দ্ব মিটাইতে এসেছে ইসলাম। কোরআন ঝগড়া লাগাইতে আসেনি, ঝগড়া বন্ধ করতে এসেছে। নবী রহমাতুল্লিল আলামিন যুদ্ধ লাগাইতে আসেনি, যুদ্ধ বন্ধ করতে এসেছেন। তাহলে সেই কোরআন নিয়ে আমরা তো ঝগড়া করাটা মানায় না।
কথা বলেন না রে ভাই। প্রত্যেকটা কিছুর একটা উসুল আছে, একটা বেস আছে। যে 10তলা বিল্ডিং আপনারা দেখছেন, ওই 10তলা বিল্ডিং এর একটা বেস আছে, বেসের একটা পিলার নির্দিষ্ট আছে। এই প্যান্ডেলের একটা নির্দিষ্ট বেস আছে, প্যান্ডেলওয়ালাকে জিজ্ঞেস করেন, ওই বেসটা উনি খুঁজে বের করে দিবে। এই যে মাইক্রোফোন, মাইক্রোফোনের একটা বেস আছে। প্রত্যেকটা কিছুর একটা বেস আছে। আর ইসলামের মেইন বেসটাই হচ্ছে শান্তি, শান্তি, শান্তি। তো যেখানে শান্তি সেখানে ইসলাম, যেখানে শান্তি নাই, জোরে বলতে হবে তো ভাই, যেখানে শান্তি নাই, যেখানে শান্তি আছে, বাস এই কথাটা মাথায় রাখবেন সর্বদা। যেখানে দেখবেন যে শান্তি নাই, সেখান থেকে আস্তে করে সাইড কেটে নেবেন, এখানে আমার ইসলাম নাই। কারণ আমাদের ইসলাম তো সে ধর্ম, যে ধর্ম শিক্ষা দেয় নিজের।